আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন চলে এসেছি কোকারিজ, তারপর হচ্ছে বিভিন্ন কিচেনের জন্য কিছু যেটা যেটা দরকার হয়। যান ভাই। তারপর আসলে বাদাম পাবে না, বাদামওয়ালা ভিতর চলে আসছে আর কি। এটা হচ্ছে গ্লাস স্টল। হচ্ছে না, আপনাকে না, এটা হচ্ছে চামিচ, গোল্ডেন চামিচ, গ্লাস। কিচেনে এই দেখেন কত সুন্দর সুন্দর। ভাইয়া এটা কি জুসের ইয়ে? জুস, এই কত সুন্দর। আবার বিভিন্ন জুস রাখতে পারবো এখান থেকে। এটা হচ্ছে স্টিলের যত বাটি, জগ, পাতিল, গ্লাস, ছোট ছোট গ্লাস, মগ, দেখছো? এগুলো হচ্ছে, এটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে এই জিনিসটা আসলে কি। এটা মেয়েরা তো সচরাচর সবাই জানে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।